আমাদের রাজপথে নামতে হবে, কাফন পরে নামতে হবে।
ব্রিগেডের নেতৃত্বে সবাইকে আন্দোলন
দেশে বিদেশে বহু আলেমরা বিবৃতি দিয়েছেন ওনাকে মুক্তি দেওয়ার জন্য, বহু শিক্ষক বিবৃতি দিয়েছেন, ছাত্র বিবৃতি দিয়েছেন, সুশীলরা বিবৃতি বিবৃতি দিয়েছেন, আলেম সমাজ বিবৃতি দিয়েছেন, কিন্তু চোরায় না শোনে ধর্মের কাহিনী। এই সরকার ওনাকে ওইভাবে মুক্তি দেবে না। যেটা একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমাদের রাজপথে নামতে হবে, কাফন পরে নামতে হবে, যুদ্ধ করে ওনাকে মুক্ত করতে হবে। আপনারা বলেন না জেলের তালা ভাঙবো, খালেদা জিয়াকে আনবো, তাই করতে হবে। এবং আপনারা যদি ওনাকে মুক্ত করতে পারেন, আমি বলি উনি চিকিৎসা করে ভালো হয়ে যাবেন। এর মধ্যে আরেকটা কথা আছে, ওনাকে এই সরকার মুক্ত দিয়ে বিদেশে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার জন্য পাঠাবে না কেন? কারণ তাহলেই ধরা পড়বে যে ওনারা ওনাকে ভুল ট্রিটমেন্ট করেছিলেন, ভুল চিকিৎসা করেছিলেন, সেই জন্য ওই সরকার ভীত, ওনারা বিদেশে পাঠাতে চান না ওনাকে। যাই হোক, ওনাকে যদি আপনারা মুক্ত করতে পারেন, উনি আবার আপনাদের সঙ্গে রাজপথে থাকবেন, আবার উনি আন্দোলন করবেন। এই দেশে আবার সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মধ্যে যদি উনি ওনাকে আপনারা আবার প্রধানমন্ত্রী বানাতে পারেন, তাহলে সর্বপ্রথম উনি কি করবেন বলতে পারেন? সর্বপ্রথম এই সরকার যে পাঁচ লক্ষ মামলা আপনাদের উপরে দিয়েছে, পঞ্চাশ লক্ষ আসামি করেছে বিএনপির, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে মুক্তি দেওয়া হবে, আপনাদেরকে বাক স্বাধীনতা দেওয়া হবে, আপনাকে ভোট ও ভাতের অধিকার দেওয়া হবে। আর আপনারা যদি তাকে সুযোগ দেন, উনি হয়তো আপনাদের জন্য নোবেল প্রাইজও আনতে পারেন।
অভিনন্দন সুমন পৌর বিএনপির সুমন নেতৃত্বে
ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট শাহজাদা যুবনেরা এবং সংগ্রামী সদস্য সভাপতি রাজপথ নেতৃত্বে অভিনেতাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা। আমি বুক চিরে পার্শ্ববর্তী দেশের ট্রেন যাবে আমার বুকের উপর দিয়ে। উনি বললেন, প্রিয় বগুড়াবাসী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে
কালু নন্দীগ্রাম থানা এবং সড়কের দৃষ্টি আকর্ষণ করে বলছে, ফেস্টুনটা নামিয়ে ফেলো। আন্তর্জাতিক যুবদল বগুড়া জেলা শাখাকে বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা আমার।